পদ্ম গাছে একটা সমস্যা হচ্ছে পাতা পুড়ে যাওয়া বা পাতা এরকম হলুদ হলুদ হয়ে যাওয়া, ছিট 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 হলুদ হলুদ হয়ে যাওয়া। দেখো তো এগুলো কতগুলো কারণে হয়। এক তো সার, যদি আমাদের এই গামলার মাটিতে সার বেশি হয়ে যায় তার জন্যও হয়, ছত্রাকের কারণেও কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। আজকে তোমাদের যেটা দেখাবো খুব সহজে এইগুলো ঠিক হয়ে যায়। এই যে পান খাওয়া যে চুন আছে না বন্ধুরা, এই চুন এটা যে কোনো পানের দোকানে পেয়ে যাবে। পানে যে চুনটা খায় এই চুনটা ভিজিয়ে রেখেছিলাম। তো এই চুনই দেখো, এই দেখো একদম একদম নরম চুন। এই চুন কি করব আমরা, এই যে মাটিটা দেখছো এরকম করে মাটির মধ্যে দিয়ে দেবো, কিছুটা জলও দিয়ে দেবো। ব্যাস, এবার একটু জলটাকে থামিয়ে দিলাম যাতে পুরো মাটিতে মিশে যায়। দারুণ উপকার হয়। আর জলে পোকামাকড় থাকলেও সেটাও কিন্তু চলে যায়, মরে যায়। আর এই রোগটা, বিশেষ করে এই রোগটা থেকে কিন্তু খুব সহজে উপকার পাওয়া যায়। আমি আরেকটা গাছে এই টবটাতেও দিয়ে দেখাচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, এরকম ছোট্ট একটা ঢেলা নেবে। খুব নরম হয়ে গেছে দেখো। আমি যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না ক্যামেরায়। এই যে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে হাতে একটু ভালো করে ডলে নেবে। ডলে নিয়ে জাস্ট এই গামলার মধ্যে এরকম করে দিয়ে দেবে। খুব বেশি দেওয়ার দরকার নেই, হালকা করে দিয়ে দাও। আর মাটিটা, জলটাকে একটুখানি এরকম করে দাও। দেখো খুব সুন্দর রেজাল্ট। আর জলের মধ্যে পোকামাকড়ও মরবে। খুব ভালো ঘরোয়া একটি রেজাল্ট, তোমরা দেখতেই পাচ্ছ এরকম খুব ভালো, খুব ভালো। তো আমি লাস্টে একটু জলও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেবে, খুব ভালো উপকার পাবে। তো করে দেখো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বলবো একটু লাইক করে যেও। আর যারা পদ্ম করছো তাদের জন্য এই ভিডিওটা করলাম, নতুন যারা পদ্ম করছো। এই সমস্যা এই দুটো গামলাতে হয়েছে, তাই তোমাদের দেখাতে পারলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে ধন্যবাদ।